আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিজ্ঞান বোর্ড থেকে পরীক্ষা দিতেছ, দিনাজপুর বোর্ড পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে প্রথম কোর্সের mcq সমাধান দেখব, 25টি mcq। So প্রথমটার উত্তর হবে তাপমাত্রা, কোনটি মৌলিক রাশি। এরপরে 2 নম্বরটার উত্তর হবে 2, 3 নম্বরটার উত্তর হবে 2, আমি সহজে বোঝানোর জন্য এইভাবে বলতেছি। 4 নম্বরটার উত্তর হবে 4। 5 নম্বর একটা উদ্দীপক আসছে, 5 কেজি তরলের একটি স্থির, হ্যাঁ এটার উত্তর হবে, 5-এর উত্তর হবে, এতে বলা হয়েছে 5 এবং 6-এর উত্তর দেওয়ার জন্য, হ্যাঁ এটার উত্তর হবে 1, 6-এর উত্তর হবে 4। ওকে, এরপরে আমরা দেখি 7-এর উত্তর হবে 1, সরি 4 গ্যাস, 8-এর উত্তর 2, 9-এর উত্তর 3টি, 10-এর উত্তর চাপ বৃদ্ধি, তারপরে 11-এর উত্তর হলো 1, 12 উত্তর হলো 3, 13-র উত্তর হলো 1। তো প্রথম পৃষ্ঠাটা তোমার স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেন আমি দ্বিতীয় পৃষ্ঠা দেখাচ্ছি। 14-র উত্তর 2, 15-র উত্তর 8 সেকেন্ড, তারপরে 16-র উত্তর হবে 1, 17-র উত্তর হলো 3, 18-র উত্তর 4। সো সকলেই মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে, এবং কোনো কনফিউশন থাকলে তোমরা হ্যাঁ জানিয়ে দিবা যে এটা ভুল হইব, এটা সঠিক হবে, কমেন্ট বক্সে লিখে দিবা। 19-এর উত্তর 1, 20-এর উত্তর 2, 21-এর উত্তর 3, 22-এর উত্তর 1, 23-এর উত্তর 4, 24-এর উত্তর 2, 25-এর উত্তর 3। আশা করি সকলেই সবগুলা মিলে কমেন্ট বক্সে জানিয়ে দেবা কার কয়টি হয়েছে, এবং এভাবে ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো।